দর্শক আসসালামু আলাইকুম। যত লার্নিং তত আর্নিং। কেন বলেছি জানেন? আপনি যত বেশি আরবিতে কথা বলতে জানবেন পারবেন, তত বেশি ইনকাম করতে পারবেন আরব দেশে, ডাউট ছাড়া। সেমভাবে আপনি যদি কোনো ইউরোপ কান্ট্রিতে যান, যত বেশি ইংলিশে কথা বলতে পারবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ডাউট ছাড়া। তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি না, যত শিখবেন তত বেশি আয় করবেন, যত লার্নিং তত আর্নিং। কথাটা কি কারেক্ট কিনা একজন না হলেও আমি দেখি কে কমেন্টসটা করে এটার সাথে আছেন, পক্ষে আছেন, একটু জানাবেন দয়া করে। অনেকে বলবেন দৌড় বেটা, তোর কমেন্টস করার সময় আছে নাকি বেটা, ক্লাস বানাইছিস একটু শিখি। আছে অনেকে ভাই, এরকমটা মনে করবেন না, এরকমটা বলবেন না। হ্যাঁ, শত হলেও আমি আপনার শিক্ষক, যদি আমার কাছে একটি শব্দ শিখতে পারেন, কেউ কাউকে সম্মান করলে সম্মান কমে না। আপনি আমাকে সম্মান করলে, এটা বলি অনেক দুঃখ নিয়ে বলতেছি, don't mind please. অনেকে বলে যে ভাই আপনি এত বকবক করেন কেন, এত গিরগির করেন কেন? আচ্ছা ঠিক আছে ভাই, একটু মতামত জানাবেন। আর হচ্ছে ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশন আছে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো প্রথম এখানে যে বাক্যটি লিখেছি দেখেন, আনা মালুম, কি লিখেছি? আনা মালুম, আমি জানি। কি জানি ভাই? আনা মালুম আক্কেল, আমি খেতে জানি। আনা মালুম নুম, আমি ঘুমাইতে জানি। আনা মালুম রু, আমি যেতে জানি। আনা মালুম সাল্লি, আমি নামাজ জানি। তো আপনি মালুম মানে জানা এটা, বা আরেফ মানেও জানা, আরেফ অথবা মালুম, আনা মানে আমি। তো আনা মালুম দিয়েছেন, আমি জানি। এখন অনেক কিছু আছে, ওটা বসিয়ে দেন। তাহলে কি করতে হবে? What do you have to do? You have to do memorize the vocabulary. আপনাকে ভোকাবুলারি জানতে হবে, ঠিক আছে? তো আমি লিখেছি আনা মালুম মহল, আমি কি জানি? আমি দোকানের কাজ জানি। মহল মানে কি? দোকান। এরপর লিখেছি আনা মালুম মহল সগল, সগল মানে কাজ, তার মানে আমি দোকানের কাজ জানি। আনা মালুম মহল যদি লিখতাম আমি দোকান জানি, তাহলে বাক্যটা সুন্দর হয় না, তাই না? আনা মালুম মহল সগল, আমি দোকানের কাজ জানি। এরপর লিখেছি, এরপর কি ভাই? এরপর হচ্ছে একটি ছোট্ট সময় নষ্ট করব আপনাদের, তবে ছোট্ট সময় নষ্ট করব এই কথা বলে ভুল হবে, because আজকের এই ক্লাসে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি এখন যে কথাগুলো বলবো সেটা হচ্ছে কি ভাই জানেন, আমাকে শত শত প্রবাসী ভাই কল দেয় যে ভাই ইউটিউবে দেখার পরে মনে থাকে না, খাতায় লিখতে হয়, তো খাতায় লেখার কি সময় আছে? আমি জানি প্রবাসী ভাইরা অনেক বেশি ব্যস্ত থাকেন। সো ভাই আপনি খাতায় কেন লিখবেন আপনি জানেন? আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য তৈরি করেছি, এই যে তৃতীয়বার সংস্করণ করেছি এই বইটি, কারেকশন দিয়েছি। সো আপনি সামথিং টাকা দিলে আমার একটি পূর্ণাঙ্গ কোর্স, এই যে নাম্বারটা, হ্যাঁ এই নাম্বার, এটা বিকাশ পার্সোনাল হোয়াটসঅ্যাপ লোকাল, এই নাম্বারে নক করবেন, ওকে। তো আপনি, আমি পূর্ণাঙ্গ একটি কোর্স তৈরি করেছি, আমার সাথে থেকে কোর্স করা লাগবে না, আমি আপনাকে বুঝিয়ে দিব। দর্শক স্ক্রিনে যে না বইটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে 200 পাতার এই বইটি আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। বইটি কিভাবে পাবেন জানেন?
বইটি কিন্তু হার্ড কপি তৈরি করেছি, ওটা অফারে পেয়ে যাবেন। আমি বলতেছি এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব, দিলে আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে জাস্ট আপনি আপনার মতো করে স্টাডি করবেন। এরপর হচ্ছে এই বইটি বোঝার জন্য, শেখার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য কেউ বুঝিয়ে দিলে প্রাইভেট পড়লে খুব ভালো হয় নাকি, তাই না? আমি তেমনটাই করেছি। সেটা কি জানেন? সেটা হচ্ছে এই বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে 100টি পাতার 100টি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। সুপ্রিয় শিক্ষার্থীগণ, এই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে অলমোস্ট আমার 2000 স্টুডেন্ট আছে। ওখানে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও লেকচারগুলো শুনবেন। শুনলে খুব সহজে খুব দ্রুত ইনশাআল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে সম্পূর্ণ ফ্রিতে আঞ্চলিক ভাষার অনুরূপ যে বইটি তৈরি করেছি এটার হার্ড কপি বাংলাদেশের সুন্দরবন ঠিকানায় আপনার বাসায় চলে যাবে। অলসো স্পোকেন ইংলিশ 3টি, একটি পিডিএফ বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কাম টু পয়েন্ট, তাহলে আমি যেটা লিখেছি, ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। আমি যেটা লিখেছি, আনা মালুম, আনা মালুম আমি জানি, মহল সগল আমি কি জানি বলেন তো ভাই? আমি হচ্ছে দোকানের কাজ জানি। ওয়া বেদ সগল, ওয়া মানে কি এবং, এই যে খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ ওয়া এবং। আনা মালুম মহল সগল ওয়া বেদ সগল, আমি বাসার কাজ এবং বেদ সগল, বেদ মানে কি? বেদ মানে বাসা। আনা মালুম মহল সগল, আমি দোকানের কাজ এবং বাসার কাজ জানি। বাসা মানে কি? বাসা মানে হচ্ছে বেদ, আবার আরেক বেদ মানে ডিম, ঠিক আছে? আমি বাসার কাজ জানি, ওকে ফাইন। তাহলে বেদ, ওয়া মানে এবং। এখন আপনি বুঝার পরে আপনি কি করবেন জানেন? সেটা হচ্ছে এই যে আমি এখানে ওয়া লিখেছি, আপনি এই ওয়া শব্দটি দিয়ে আপনি কিন্তু আরও অনেক বাক্য তৈরি করতে পারেন। সেটা কি জানেন? সেটা হচ্ছে তুমি এবং রাসেল ঢাকায় যাবা। তুমি এবং রাসেল কোথায় যাবা? ঢাকায় যাবা। তো আমরা এখন যদি বলি তুমি, তুমি মানে কি? ইনতা, তুমি এবং, তাহলে ইনতা ওয়া রাসেল, তুমি এবং রাসেল রু, রু মানে যাব, যাওয়া, গিয়েছিলাম, যাইতেছি, এক এক সময় এক এক রূপ ধারণ করে। তাহলে ইনতা ওয়া রাসেল রু ঢাকায়। আরও আমরা অ্যাড করতে পারি বুকরা, আমরা বলতে পারি বুকরা, বুকরা মানে কি? আগামীকাল। বুকরা ইনতা ওয়া তুমি এবং রাসেল রু ঢাকা, তুমি এবং রাসেল আগামীকাল ঢাকায় যাবা। দেখেন দর্শক, এখানে আমি কিন্তু কোনো গ্রামাটিক্যাল সিস্টেম আমি অনুসরণ করি নাই, ঠিক আছে? জাস্ট আমি কি করেছি, আমি শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করেছি। কে কি বলুক না বলুক সেটা দেখার বিষয় না, আমাদের পুরাতন প্রবাসী ভাইরা যেভাবে বলে আসতেছেন ওনাদেরকে আমি অনুসরণ করেছি।
আলহামদুলিল্লাহ অনেকে সাকসেস হচ্ছেন, আপনিও হবেন। আচ্ছা, তাহলে দ্বিতীয় যে বাক্যটি লিখেছি দেখেন, আলহিন, আলহিন এখন, আনা ওয়াজেদ তামাম। দর্শক, তামাম মানে কি জানেন? ভালো। তবে ভালোর অনেকগুলো শব্দ আছে, আমি বলি, একটু শুনবেন, যদি আপনার হাতে সময় থাকে একটু খাতায় লিখবেন। সেটা হচ্ছে কি জানেন, তামাম মানে ভালো, আবার জেন মানে ভালো, কয়েস মানে ভালো, তামাম ভালো, জেন ভালো, কয়েস ভালো, হ্যাঁ। আর হচ্ছে মিয়া মিয়া মানে ভালো, আহসান মানে ভালো। ওকে, তো আলহিন আনা ওয়াজেদ, ওয়াজেদ মানে বেশি বোঝাতে আমরা ওয়াজেদ অলসো আমরা ব্যবহার করতে পারি কি, ওয়াজেদ also we can use, we can say the জেহাদা। জেহাদা মানে কি? জেহাদা মানে হচ্ছে বেশি, ওয়াজেদ মানেও বেশি। Okay fine, so we can say right now very easily, আমরা এখন খুব সহজে বলতে পারি। সেটা হচ্ছে দেখেন, আলহিন আনা ওয়াজেদ তামাম, আমি এখন অনেক বেশি ভালো। আলহিন আনা জেহাদা কয়েস, আমি এখন অনেক বেশি ভালো। ওকে, এরপর কি লিখেছি দেখেন, এরপর লিখেছি যে আনা জেদিদ, লাস্টে কি লিখেছি দেখেন, আনা জেদিদ হুনা, হুনা মানে কি এখানে, আনা জেদিদ, হ্যাঁ আনা জেদিদ আমি নতুন, হুয়া জেদিদ সে নতুন, মালানা সাদিক জেদিদ আমার বন্ধু নতুন, মালানা সাদিক, মালানা মানে আমার, সাদিক মানে কি বন্ধু, হাবিবি মানে বন্ধু, মালানা সাদিক জেদিদ। হ্যাঁ, এভাবে প্র্যাকটিস করবেন। তাহলে আমি লিখেছি আনা জেদিদ হুনা, আমি এখানে নতুন। অনেক সময় বলি না, এই বেটা আমি তো কিছুই জানি না, আমি এখানে নতুন, আমি কি করব, আমি কিভাবে করব। আনা কেফসাউই, আনা কেফসাউই, আনা কেফসাউই, আমি কিভাবে করব। আনা কেফসাউই, আমি কিভাবে করব, কে মানে কিভাবে। আসান আনা জেদিদ, আসান মানে কি কারণ, আনা জেদিদ হুনা, আসান কারণ, আনা জেদিদ আমি নতুন, হুনা এখানে, হুনা মানে এখানে, আসান আনা জেদিদ হুনা আমি এখানে নতুন। আনা কেফসাউই হাদা সুগল, আনা কেফসাউই, আনা মানে আমি, কেফ মানে কিভাবে, আনা কেফসাউই, আনা কেফসাউই আমি এখানে নতুন, আমি কিভাবে করব। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক আসুন আরেকটা মজার কথা বলি, সেটা হচ্ছে দেখেন আমি যদি বলি হুয়া জেদিদ, মনে করেন আমি আপনাকে বলতেছি দোস্ত হুয়া জেদিদ, সে নতুন, তাই না? এখন আমি যদি আবার প্রশ্ন করি, মনে করেন একটা লোক, আমরা দুজনে তাকিয়ে আছি, সে কাজ পারতেছে না, মনে হয় নতুন, যদি বলি দোস্ত সে কি নতুন লোক, দেখেন, আমি যদি নর্মাল স্বরে বলি হুয়া জেদিদ, সে নতুন। এখন প্রশ্ন কিভাবে করব? সেম বাক্যটাই থাকবে। দেখেন কিভাবে বলি, হুয়া জেদিদ, হুয়া জেদিদ, মানে কথা শেষে ধাক্কা দিয়েছি, হুয়া জেদিদ, সে কি নতুন? এখন আপনি উত্তরে বলতেছেন নাম হুয়া জেদিদ, নাম জি হুয়া জেদিদ নফর। ওকে, কাম টু ব্যাক। আনা জেদিদ হুনা, আমি এখানে নতুন। আনা মো মালুম, আনা লা মালুম কেপসাউই হাদা সগল, এটা কিভাবে করব আমি জানি না, ঠিক আছে। আনা কেপসে অলরেডি এটা আমি কভার করেছি। আচ্ছা দর্শক, তার আগে আরেকটু কথা বলি, ক্লাস তো অলরেডি শেষ পর্যায়ে। আচ্ছা আপনারা বলুন তো প্লিজ, আপনাদের প্রতি হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, কিছুটা কি শিখতে পেরেছেন বা কেমন লাগতেছে আপনার, যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন। বাট যারা যারা কল দেওয়ার জানানোর ওনারা জানাচ্ছে, বলতেছে। আর হচ্ছে সেম খুব সুন্দরভাবে একটি বই তৈরি করেছি, মোবাইলও নিতে পারেন, একটা স্পেশাল অফার চলতেছে, আপনার বাংলাদেশের সুন্দরবন ঠিকানা নিতে পারেন। একটি কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।